নুন আনতে পান্তা ফুরোয় প্রবাদ বাক্য যেরকম আমরা শুনি, এবার নুন আনতে পান্তা ফুরোয় নয়, পান্তা ভাতের শক্তিতে ভর করেই রাজ্যসেরা বিলকিস। দিনহাটার গীতালদহ, অর্থাৎ সীমান্তবর্তী গ্রাম গীতালদহ, জারিধরলা গ্রাম, তিন দিকে নদী, বাংলাদেশ সীমান্ত, সেখানেই বিলকিসের বাড়ি। পরপর তিনবার বিলকিস প্রাথমিক জেলা বিদ্যালয়ের যে ক্রীড়া প্রতিযোগিতা হয় সেই ক্রীড়া প্রতিযোগিতায় সে রাজ্য চ্যাম্পিয়ন। এবছর পশ্চিম মেদিনীপুরের শালবনীতে চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল রাজ্য স্তরের, সেখানেই বিলকিস এবারও একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে। বিলকিস চায় আগামী দিনে দেশের হয়ে খেলতে, পদক আনতে। তবে বিলকিস যদি সরকারি সাহায্য পায় তাহলেই সে কিন্তু এগিয়ে যাবে। শিক্ষকরা চাইছে বিলকিস যেন আগামী দিনে দেশের ভবিষ্যৎ হয়ে উঠতে পারে। তবে বিলকিসের এই মুহূর্তে প্রয়োজন এক ভালো অনুশীলনের, অর্থাৎ বিলকিসকে যদি সাই অথবা অন্য কোনো বড় কোনো প্রশিক্ষণ কেন্দ্রে নিয়ে যাওয়া যায় তাহলে বিলকিস কিন্তু এগিয়ে যেতে পারবে। তবে বিলকিস রাজ্য স্তরে পরপর তিনবার হ্যাট্রিক করলো, এই নিয়ে কিন্তু উৎসাহে উদ্দীপনা দেখা যাচ্ছে শিক্ষকদের মধ্যে, ছাত্রদের মধ্যে।
অভাবের সঙ্গে লড়াই করে টানা তৃতীয়বার রাজ্য সেরা বিলকিস। অভাবকে হারিয়ে রাজ্য সেরা বিলকিস দিনহাটার গৌরব। প্রতিকূলতাকে সঙ্গী করে ছুটছে বিলকিস। লক্ষ্য একটাই, জেলার জন্য পদক জয়। কখনো পান্তা ভাত, কখনো খালি পেটে চাষের জমিতে দৌড় অনুশীলন। কোনো প্রশিক্ষণ ছাড়াই নিজের জেদ আর ইচ্ছা শক্তিকে হাতিয়ার করেই দৌড়ে বেড়ায় ছোট্ট বিলকিস খাতুন। আর সেই লড়াই এবারও সাফল্য এনে দিল। পশ্চিম মেদিনীপুরে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের চল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসবে একশো মিটার দৌড়ে টানা তৃতীয়বার রাজ্য সেরা হয়েছে বিলকিস। তার এই কৃতিত্বে আনন্দে আত্মহারা পরিবার, শিক্ষক থেকে শুরু করে গোটা এলাকা। দিনহাটা মহকুমার সীমান্তবর্তী গ্রাম দড়িবসের দড়িবস গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী বিলকিস ছোট্ট থেকেই দৌড়ের প্রতি অসম্ভব আগ্রহী। এর আগে সে দুবার রাজ্য স্তরে এবং জেলা স্তরে একাধিকবার সেরার খেতাব জয় করেছে। তবে দারিদ্র্য তার স্বপ্ন পূরণের পথে বড় বাধা। পেশায় দিনমজুর তার বাবা বেলাল মিয়া মেয়ের সাফল্যে আনন্দিত হলেও কষ্ট চেপে রাখতে পারেননি। প্রতিক্রিয়া দিতে গিয়ে আবেগে কেঁদে ফেলেন তিনি। কাপা গলায় বলেন, মেয়েটাকে ঠিকমতো পেট ভরে খেতেই দিতে পারি না, ভালো জুতো তো দূরের কথা, অথচ ও বারবার বলে, বাবা আমি দেশের হয়ে দৌড়তে চাই, পদক আনতে চাই, কিন্তু পাঁচজনের সংসার সামলে আমি আর কত পারবো।
এই অভাব অনটনের মাঝেও অদম্য জেদ আর প্রতিভার পরিচয় দিয়ে রাজ্য সেরার খেতাব জিতেছে। তবে এদের প্রতিভাকে আরো উজ্জ্বল করতে প্রয়োজন সরকারি সহায়তা ও প্রশিক্ষণ। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি সুব্রত নাহা বলেন, দিনহাটার এই প্রতিভা আমাদের গর্বিত করেছে। বিলকিস অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। যদি সরকারি সায়ের মতো প্রশিক্ষণ কেন্দ্র থেকে সুযোগ পায়, তাহলেও নিশ্চিতভাবে জাতীয় আন্তর্জাতিক মঞ্চ পদক আনতে পারবে, নয়তো একদিন দারিদ্র্যের তাড়নায় হারিয়ে যাবে। আজ দরকার সরকারি ও বেসরকারি উদ্যোগ, যা এই ভবিষ্যৎ চ্যাম্পিয়নের পথকে মসৃণ করে তুলবে। শুধু রাজ্য নয়, সঠিক সুযোগ পেলে একদিন দেশের নামও উজ্জ্বল করবে।
বিলকিস আছে? ও বিলকিস ফার্স্ট হলো। Bilkis first, Bilkis, Bilkis, Bilkis first.
তিন তিনবার তুমি রাজ্যে প্রথম হলে, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
কত মিটারে তুমি প্রথম হয়েছো? কত মিটার দৌড়?
একশো।
একশো মিটার দৌড়। দৌড়ে প্রথম হওয়ার পর স্যাররা কি জানালো, কি বললো?
অনেক ভালো।
অনেক ভালো দৌড়িয়েছো এটা বললো? বাড়ি কোথায় তোমার?
দড়ি বস।
দড়ি বস, নদী পার হয়ে যেতে হয়?
হুম।
স্কুল ওখানেই দড়ি বসেই?
হ্যাঁ।
কোথায় দৌড়াতে? কোথায়
এমনিতে বাড়ির রাস্তায় দৌড়ে, মাঠ নাই।
জুতো পরে দৌড়াতে?
হুম।
দৌড়ের জুতো আছে তোমার?
না।
তাহলে এমনিতেই পরার জুতো যে সেই জুতো পরে দৌড়াতে?
হুম।
কি কি খেতে প্রত্যেক দিন বাড়িতে?
পান্তা ভাত।
পান্তা ভাত খেতে?
হুম।
কেন এমনিতে খাবার, ভালো খাবার, মাছ মাংস প্রত্যেক দিন হতো না বাড়িতে?
হুম।
বাবা কি করে, মানুষের জমিতে কাজ করে? কে কে আছে বাড়িতে?
ভাই আছে, মা আছে, দিদি আছে, আমি আছি, বাবা আছে, আর নাই কেউ।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ো। বড় হয়ে কি হতে চাও?
খেলাধুলা করতে চাই, পড়াশোনা করতে চাই।
দেশের জন্য পদক আনতে চাও?
হ্যাঁ।
কি নাম তোমার?
বিলকিস খাতুন।
এই নিয়ে টানা তিনবার মেয়ে রাজ্যে প্রথম, বাবা হিসেবে কেমন লাগছে?
বাবা হিসেবে আমি খুব গর্বিত। তার সাথে আমার কুচবিহার জেলার নাম উজ্জ্বল করছে যে আমরা গরিব লোক, আমরা যে গ্রাম থেকে বাচ্চাটা আজকে এতদূর জায়গা আসতে পারছে, এটি কুচবিহারবাসীর গর্ব। আমাদের ওখানে কোনো মাঠ নাই, কোনো ঠিক মতন চলাফেরার রাস্তা নাই, শুধু জল আর বালু থাকে।
তা আমরা খুব শ্রমিক লোক, এর ওর বাড়িতে কাজ করি খাই। তা ফার্স্টবার যেইবার ফার্স্ট হলো, কোনো সরকারের তরফ থেকে কোনো সুযোগ সুবিধে পাই নাই। আর আমার বাচ্চাটা আমার কাছে চব্বিশ ঘন্টা প্রতিদিনে মাসে বলি থাকে, বাবা আমি পড়তে চাই আর খেলতে চাই। তা আমরা গরিব মানুষ, কেউ আমাকে ফলো করে না, কেউ ভালো সুবিধার হাত বাড়িয়েও দেয় না। তা আমরা খুব অসহায় লোক, দিন করি দিন খাই, কোনো কোচ মাস্টার নাই। এই বাচ্চাটা একার নিজের প্র্যাকটিসে আজকে তিন তিনবার রাজ্যের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। এর জন্যে আমার খুব কলজে খুব গর্বিত। একটু আপনারা যে দেহা মেহরবানি করিয়া আমার বাচ্চাটাকে যে পড়া আর খেলার জন্য কোনো সুবিধে করে দিতেন, তাহলে আমি বাবা হয়া খুব ধন্য হইতাম।
আপনার নাম?
প্রত্যেক দিনেই যেটা বিলকিস বললো, প্রত্যেক দিন সকালবেলা।
গরিব মানুষ, পন্থা ভাত খায়, বাচ্চাটার খুব চাহিদা, নিজে নিজে একাই যতটুকু পারে বালুর মধ্যে যতটুকু প্র্যাকটিস একার দেমাকে আজকে এতটুকু সফল তিন তিন দিনের বাচ্চা, এটা খুব টপ। এত লড়াই করিয়ে আজকে রাজ্যের মধ্যে তিনবার হ্যাটট্রিক করছে এই বাচ্চাটা। এ দেখতে যতটুকু পাতলা দোগলা, এর মনোভাব, এর মনের শক্তি, মানে এর কোনো হারার কোনো নামে আসে না, এরকম একটা এর মনোভাব আছে। তা দাদা একটু প্লিজ আপনারা যে বাচ্চাটার সুবিধে খেলাধুলার এবং পড়াশোনার একটু করে দিতেন, তা আপনাদের কাছে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
কি নাম দাদা আপনার?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বেলাল মিয়া।
আপনার নাম কি?
আর এই যে দিন একটা সভাপতি, নাম জানি না, আর ওই যে মাস্টার মশাই আমার পঙ্কজ দা নাকি, আর এই দাদা এই বাচ্চাটার জন্যে দুই তিনবার থেকে খুব এনার আজকে হেল্পে, এনার সাহায্যে আমরা কলকাতা যাওয়ারও আমার কোনো পয়সা নাই, এরা আমাকে এত হেল্প করছে আজকে এনার জন্যে আমি আজকে এই যে হয়তো কখনো মেদিনীপুর শালবনি দেখতাম না, আমার যাওয়ার কোনো রকম পয়সা নেই, এই দাদারা আমাকে খুব হেল্প করছে, একে আমার মন থেকে আন্তরিক অভিনন্দন। নমস্কার দাদা।
বলবো বলতে এটা তো কুচবিহার জেলার শুধু নয়, কুচবিহার জেলার গর্ব তো অবশ্যই, কিন্তু আমরা যারা দিনহাটার মানুষ, দিনহাটার মানুষ আমরা স্বপ্ন দেখতে শুরু করেছি বিলকিসকে নিয়ে, যে আগামী দিনে সে দেশের হয়ে পদক আনবে। এর এ খুশি ভাগ করে নেওয়ার মতো নয়, আমরা উচ্ছ্বসিত। বিশেষ করে আমরা যারা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি প্রথম থেকে প্রথম থেকে যখন প্রথমবার সে রাজ্যে প্রথম হলো, তখন থেকে আমরা বিলকিসের পাশে থাকবার চেষ্টা করেছি আমরা সবাই মিলে। তার সাফল্য সে নিজের যোগ্যতায় পেয়েছে, তাকে কোনো রকম সাহায্য কারোর কাছ থেকে সে পায়নি, কোনো রকম প্র্যাকটিস করার সুযোগ তার নেই। একেবারে অর্থনৈতিক দুরবস্থা, দারিদ্র্যসীমার নিচে থেকে খেয়ে না খেয়ে দৌড়াবার মাঠ পর্যন্ত সেখানে নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও যে এই জায়গায় এসেছে তার মানে আমরা ভীষণ খুশি এবং আনন্দিত।
দাদা।
বিষয়টা হচ্ছে এবার আমরা এই রাজ্য স্পোর্টসে যাওয়ার আগে আমাদের বিদ্যালয় সংসদের পক্ষ থেকে তাদেরকে নয় দিন ধরে ট্রেনিং করে কিছুটা আমরা চেষ্টা করেছিলাম তাদের স্পাইক করে যে জুতোর দৌড়ানোর জন্য যে সামগ্রিক সরঞ্জাম, কিন্তু ওই কয়েকদিনের প্র্যাকটিসে তো তাদের পক্ষে করে সম্ভব হয়ে ওঠে না। সবথেকে বড় কথা আপনারা যেটা দেখেছেন যে চোদ্দো পয়েন্ট আট সেকেন্ডে সে হান্ড্রেড মিটার স্পিন কমপ্লিট করেছে, কিন্তু যে মাঠে করেছে, আমাদের এখানকার যে ওয়েদার, যে মাঠ, আর ওখানকার সেই শালবনির সেই মাঠ, লাল মাটির মাঠ, কাকুরের মাঠ, প্রচণ্ড হার্ড, সেখানে কিন্তু অভ্যস্ত নয়। আমরা তো নিশ্চিত যে এই জায়গায় যদি ওকে হান্ড্রেড মিটার স্পিন দেওয়া যায়, সে চোদ্দো দশমিক আট নয়, সে এগারো বারোতে কমপ্লিট করে দেবে। সেখানে যদি স্পাইক পরে, অর্থাৎ রানার শু পরে যদি ও দৌড়াতে পারতো, ওর যদি প্র্যাকটিস থাকতো, তাহলে আরও ওর সময়টা অনেক কমে যেত, কিন্তু সেই অভ্যাস তো তার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভীষণভাবে আশাবাদী। আমাদের এখানে আমাদের দিনহাটাতে এমপি আছেন, আমাদের মন্ত্রী আছেন, আমরা নিশ্চিতভাবে আমরা আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তাদের সাথে কথা বলবো। তবে আমরা বিশ্বাস করি এবার বিলকিসের জন্য আমরা যাতেও একটা কোনো ট্রেনিং সেন্টারে তাকে দেওয়া যায়, তবেই হয়তো আমরা আমাদের ভবিষ্যতের ওই পিটি উষাকে আমরা দেখতে পাবো।